কাছে গুড ইভিনিংস আমরা এখন আছে হচ্ছে নৈহাটি এই নৈহাটির বড়মা খুব বিখ্যাত আপনারা তো জানেন সেই বড়মাকে দর্শন করতেই আজকে আমরা চড়ে এসেছি বড় মাকে দর্শন করছি কোথা দিয়ে নৌকাচ্ছে এবং বড় এইবারের কেমন সাজ সজ্জা সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আমাদের সাথে থাকুন লোকাল যে কোনো ট্রেনে করে আপনারা কিন্তু নৈহাটি স্টেশনে চলে আসতে পারেন নৈহাটি স্টেশন

जना तेरे वाला अच्छे बड़मा सामने से बड़ा अच्छे आते आते गया आते आते नीचे वाला सामने से बड़ा अच्छे कहते